আমি একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। এই প্রশ্নটা হয়তো অনেকের ভালো লাগবে না। যে ভাষার নিজের কোনো স্ক্রিপ্ট নেই, সে ভাষা কি কখনো উন্নত হতে পারে? যদি উত্তর না হয়, তাহলে ইংরেজি আজ বিশ্বের ভাষা কিভাবে হলো? ইংরেজির কোনো নিজস্ব স্ক্রিপ্ট নেই, ল্যাটিন স্ক্রিপ্টে লেখা হয়, যেটা ইংরেজির জন্মভূমিও নয়। সংস্কৃতেরও নিজস্ব কোনো স্ক্রিপ্ট নেই, অনেকে ভুল করে থাকেন, সেটা দেবনাগরীতে লেখা হয়, কখনো লেখা হয় ব্রাহ্মীতে, কখনো দেবনাগরীতে, কখনো গ্রন্থলিপিতে। তবুও সংস্কৃত হাজার বছর ধরে তার জ্ঞান ভাষা হিসাবে পরিচয় ধরে রাখতে পেরেছে। পালি ভাষারও নিজস্ব স্ক্রিপ্ট নেই, তবুও পালি ভাষা দিয়ে তৈরি হয়েছে পুরো একটা বৌদ্ধ জ্ঞান ভাণ্ডার। তাহলে প্রশ্নটা এবার আবার করি, লিপির অভাব কি ভাষার উন্নতির বাধা, নাকি আমরা লিপিকে অজুহাত বানিয়ে দায়িত্ব এড়াচ্ছি? আজকের ভিডিওটা ককবরকের প্রেমের গল্প নয়, এটা ককবরকের ভবিষ্যৎ নিয়ে একটা কঠিন কিন্তু দরকারি আলোচনা। আজকে আলোচনা করব ককবরকের বর্তমান অবস্থা, কি কি সমস্যা, আর অবশ্যই কি কি সমাধান। Welcome to my channel History IQ. ককবরকের বর্তমান অবস্থা কি? আজ ককবরক আছে পাঠ্যক্রমে, পরীক্ষায়, সরকারি নথিতে। এই কথাটা আমরা বারবার বলি, কিন্তু বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে ককবরক আজ বেশিরভাগ ক্ষেত্রেই শিক্ষার বিষয় হয়ে আছে, জীবনের ভাষা হয়ে ওঠেনি। ঘরে ঘরে ককবরক বলার পরিমাণ কমেছে। শহরের পরিবারে শিশুরা ককবরক বোঝে, কিন্তু নিজের ভাবনা প্রকাশ করতে পারে না। ডিজিটাল দুনিয়ায় ককবরকের উপস্থিতি সীমিত, কিছু গান, কিছু আবেগী ভিডিও, বাস এইটুকুই শেষ। একটা ভাষা শুধু সংস্কৃতির বাহক নয়, ভাষা টিকে থাকে তখনই যখন মানুষ সেটা দিয়ে ভবিষ্যৎ গড়তে পারে। সমস্যা কি? আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা ককবরকের সব সমস্যাকে একটা জায়গায় এনে ফেলেছি, সেটা হচ্ছে লিপি। Roman Script হলে সব ঠিক হয়ে যাবে, এই ধারণাটা খুব সহজ কিন্তু খুব অসম্পূর্ণ।
ইতিহাস আমাদের কি শেখায়? ইংরেজি আজ উন্নত কারণ ইংরেজিতে বিজ্ঞান আছে, প্রযুক্তি আছে, চাকরি আছে। না যে ইংরেজি নিজের স্ক্রিপ্ট আছে বলে দাবি করে। সংস্কৃত টিকে আছে কারণ শত শত বছর ধরে এটা জ্ঞানের ভাষা ছিল, লিপি বদলেছে, ভাষা টিকে রয়েছে। পালি টিকে আছে কারণ বৌদ্ধ দর্শন তাকে বাঁচিয়ে রেখেছে। অর্থাৎ ভাষার উন্নতির মূল চাবিকাঠি লিপি নয়, ব্যবহার। আমরা যদি ককবরককে শুধু আবেগের ভাষা বানিয়ে রাখি, তাহলে যে কোনো স্ক্রিপ্টেই ভাষা পিছিয়ে পড়বে। সমাধান কি? ককবরকের উন্নতির প্রথম শর্ত হলো ভাষাটাকে জীবনের কাজে লাগানো। ঘরে ককবরক বলতে হবে, স্কুল কলেজে একটা বাধ্যতামূলক ককবরক বিষয় রাখতে হবে। শিশু যদি ককবরকে স্বপ্ন দেখতে না শেখে, তাহলে সে ভাষায় ভবিষ্যৎ গড়বে কিভাবে? ককবরকে আধুনিক জ্ঞান ঢুকাতে হবে, বিজ্ঞান ঢুকাতে হবে, প্রযুক্তি, চাকরির প্রস্তুতি, আইন, প্রশাসন, এই বিষয়গুলি ককবরকে না আসলে ভাষা শক্ত হবে না। শিক্ষা ব্যবস্থাতে অনেক পরিবর্তন আনতে হবে। ককবরক পড়িয়ে শুধু পরীক্ষায় পাশ করানো নয়, ককবরক দিয়ে চিন্তা করতে শেখাতে হবে। ডিজিটাল দুনিয়ায় ককবরককে ঢুকাতে হবে। নিয়মিত ভিডিও, লেখা, ভাষাগত চর্চা যত বেশি হবে, তত বেশি ভাষা শক্ত হবে। লিপি নিয়ে আলোচনা হোক, কিন্তু সেটাকে শেষ কথা বানানো চলবে না। লিপি একটা মাধ্যম, ভাষা তার চেয়ে সবচেয়ে বড়। যে ভাষা মানুষ ব্যবহার করে, সে ভাষার লিপি সে নিজেই ঠিক করে নেয়। ইংরেজি তাই পেরেছে, সংস্কৃত তাই টিকে আছে, পালি তাই আজও পড়ানো হয়। ককবরকও পারবে, শর্ত একটাই, আমরা কি ককবরককে শুধু ভালোবাসতে চাই নাকি ব্যবহার করতে চাই? এই ভিডিওটা শেয়ার করুন, কারণ ভাষা বাঁচে যুক্তিতে, ভাষা আবেগে বাঁচে না। ককবরক শুধু ত্রিপুরার উপজাতীয় ভাষা নয়, একটা সংখ্যা রয়েছে, ককবরক মানে হচ্ছে উপজাতীয় ভাষা। ককবরক হচ্ছে ত্রিপুরার ঐতিহ্য, ককবরক হচ্ছে ত্রিপুরার সংস্কৃতি। আর ঐতিহ্য বা হেরিটেজ ল্যাঙ্গুয়েজকে সমাদর করা মানে রাজ্য বা দেশের মাটির সঙ্গে, ঐতিহ্যের সঙ্গে মেলবন্ধন তৈরি করা।
আজকের দিনে ককবরকের কি কি চ্যালেঞ্জ রয়েছে? আজকের দিনে ককবরকের চ্যালেঞ্জ হচ্ছে প্রত্যেকটা বিদ্যালয়ে ককবরক চর্চার অভাব, ককবরক শিক্ষকের অভাব, সরকারি চাকরিতে ককবরকের পরিসর ছোট, সর্বভারতীয় ক্ষেত্রে ককবরকের কোনো জায়গাই নেই, রয়েছে পাশ্চাত্য। তাহলে পাশ্চাত্যকরণের ফলে আমরা ইংরেজিতে ঝোঁক, হিন্দিতে ঝোঁক, এটা ককবরকের একটা চ্যালেঞ্জ। তাহলে সর্বভারতীয় ক্ষেত্রে ককবরকের কোনো পরিসর যদি আমরা নাও পেয়ে থাকি, আমরা এই 45-47 লক্ষের ত্রিপুরাবাসীর মধ্যে ককবরক চর্চাটাকে বাঁচিয়ে রাখি। দুঃখের বিষয় হচ্ছে, রাজ্যের প্রায় 99% উপজাতিরা বাংলায় কথা বলতে পারে, আর ঠিক তার উল্টা চিত্র হচ্ছে প্রায় 99% বাংলাভাষীরা ককবরকে কথা বলতে পারা তো দূরের কথা, ককবরক ভাষা বোঝে না। এই দায়িত্বটা কার? সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক প্রত্যেকটা জায়গাতে তার মেরামত করতে হবে। আর শুধুমাত্র ককবরক ভাষায় Roman Script নিয়ে আসলেই ককবরক ভাষার সমস্যার সমাধান হয়ে যাবে, অথবা ককবরক ভাষাকে প্রধান ল্যাঙ্গুয়েজের মর্যাদা দিয়ে দিলে, রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিয়ে দিলে সমস্যার সমাধান হয়ে যাবে, আসলে কিন্তু তা না। ভাষাকে যুক্তিতে বাঁচিয়ে রাখুন, ভাষাকে আবেগে বাঁচিয়ে রাখতে পারবেন না। আবেগ অবশ্যই দরকার, ভাষা আর আবেগ পরস্পর সম্পর্কযুক্ত, কিন্তু ভাষা বাঁচে যুক্তিতে। আমার এই কথাগুলি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর ভাষাগত সাম্প্রদায়িকতা অবশ্যই শুরু করবেন না। সবাই ভালো থাকবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার।